নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি এটাই সব সময় কামনা করি। বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, যে ভিডিওটাতে আমি একটা এক কেজি সেন্টেড কাঠির একটা হিসাব দেখিয়েছিলাম যে এক কেজি সেন্টেড কাঠি কেমন খরচ হতে পারে বা একটা কাঠির কত খরচ হতে পারে, আমি এই হিসাবটা দেখিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার ছোট্ট একটা মিস্টেক ছিল। তো যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট মিস্টেকটার দিকে আপনারা ফলো করেছেন তাদের জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই ছোট্ট মিস্টেকটার দিকে ধরেছেন, মানে ছোট্ট ভুলটার দিকে ধরেছেন। বন্ধুরা, সামান্য কয়েক পয়সার একটা এদিক ওদিক হয়েছিল, তাও বলি ভুলটা আমার হতো না, ভুলটা হয়েছে অন্য কারণে। আমি আপনাদের তার আগে আমি ফোনটা নিয়েছি, আমি একটা ছোট্ট করে বলি বন্ধুরা, ওইখানে আমি দেখিয়েছিলাম যে এক কেজি ডিইপির দাম একশো ষাট টাকা ধরেছিলাম। তো একশো ষাট ইন্টু চার, চার ভাগে যেহেতু করেছিলাম চার, তাহলে ছশো চল্লিশ টাকা। ছশো চল্লিশ যোগ বারোশো টাকার সেন্ট ধরেছিলাম এক কেজি সেন্ট, তো আঠেরোশো চল্লিশ, আঠেরোশো চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করেছিলাম, যেহেতু পাঁচ কেজি হয়েছিল, তো পাঁচ দিয়ে ভাগ করে তিনশো আটষট্টি টাকা হয়েছিল। তিনশো আটষট্টি ইন্টু পয়েন্ট দুশো, যেহেতু আমরা দুশো গ্রাম বের করে নিয়ে নিতে বলেছিলাম ওই এক কেজি থেকে, তো তিয়াত্তর পয়েন্ট ছয় দেখাচ্ছে এখানে, ঠিক আছে, তিয়াত্তর পয়েন্ট ছয়। তো তিয়াত্তর পয়েন্ট ছয়ের সাথে আমরা আবার এক কেজি র কাঠি যোগ করতে বলেছিলাম, মানে এক কেজি র কাঠির দাম হচ্ছে এখানে আপনার কত বলেছিলাম যেন, সত্তর টাকা, সত্তর টাকা যোগ করতে বলেছিলাম, একশো তেতাল্লিশ টাকা ষাট পয়সা। এইবার এই টাকা আমি বলেছিলাম কাঠির কাউন্টিং কত আছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ দিয়ে ভাগ করতে বলেছিলাম, তাহলে একশো তেতাল্লিশ পয়েন্ট ষাট, এটাকে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ দিয়ে ভাগ করলাম। বন্ধুরা এখানে দেখাচ্ছে জিরো পয়েন্ট তেরো, মানে one three six seven six one nine zero four eight. বন্ধুরা আপনারা একটা জিনিস ভাবুন, এখানে দেখাচ্ছে zero point one three six seven six one nine zero four eight. বন্ধুরা আমরা এটাকে কি বলবো, আপনারা এটা নোট করে নিন, নিয়ে দেখুন জিরো পয়েন্ট ওয়ান থ্রি, তার মানে আপনার আমরা তো এটা তেরো পয়সাই ধরবো। এবার তেরো পয়সার পরে দেখাচ্ছে six seven six one nine zero four eight. বন্ধুরা এই তেরো পয়সাটা আমি বলেছিলাম যে এটার সাথে আমি যদি গুণ তিরিশ কাঠি করি তাহলে কত হচ্ছে চার টাকা দশ পয়সা। এখানেও কিন্তু একটা ব্যাপার আছে, চার টাকা দশ পয়সা দেখাচ্ছে না, দশের পরেও two eight five seven one four four এরকম দেখাচ্ছে, তার মানে এগুলো পয়সার থেকে সামান্য কিছু কম সংখ্যা। এইবার সেই সংখ্যাটাকে আমি ধরিনি, আমি তেরো পয়সা ধরেছিলাম, কিন্তু তেরো পয়সার পরে যে six seven four eight eight এই হ্যাডা ব্যাডা আছে সেগুলো আমি ধরিনি, আমি জাস্ট তেরো পয়সা ধরেছিলাম। যার জন্য বন্ধুরা ওই জায়গাটাই আপনারা আমার মিস্টেকটা ধরিয়ে দিয়েছেন, অবশ্যই তার জন্য ধন্যবাদ। কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু ওই আমার ওই ভুলটার দিকেই ফলো করছেন। আমি শুধু এই জিনিসটা দেখছি, আপনারা ক্যালকুলেশন আপনাদেরকে শেখানোর জন্য ওটা আমার এমন কিছু আমি ক্যালকুলেশন করিনি, গুরুত্বপূর্ণ কোনো বিষয় না ওটা। ওটা কিন্তু শুধুমাত্র আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে এইভাবে আপনারা ক্যালকুলেশন করুন, আমার ভুল ধরে লাভ নেই, আপনারা জিনিসটা করুন, আপনারা এইভাবে ক্যালকুলেশন করে জিনিসটা বের করুন। আমি তো আমার মতো ক্যালকুলেশন করি, আমি আমার মতো আমার প্রোডাক্টটা আমি ক্যালকুলেশন করছি, আমার ব্যবসাটা আমি করছি, আমার ব্যবসা চলছে, এটা আপনাদের ব্যবসা চালানোর জন্য আমি বলছি। কি দেখলাম মিঠুন বিশ্বাস বলে একজন ফার্স্ট কমেন্ট করেছে। তো আপনার যদি সামান্য হয়তো দেখা গেল কিছু পয়সার এদিক ওদিক হচ্ছে, আপনি তো নিজে ক্যালকুলেশনটা করে নিতে পারবেন। তারপরেও আরেকজন করেছে কমেন্ট দেখলাম এখানে, সেটা হচ্ছে, তো নামটা এখানে সেরকম হচ্ছে না, at the rate R M boy, তারপরে একটা ছোট্ট ক্লোন, তারপরে জি ডব্লিউ নাইন এসি, মানে এটা হয়তো তার ইউজার নেম হবে হয়তো। সে লিখেছে পয়েন্ট তেরো into thirty equal to three point nine zero হবে দাদা। আমি জানি সেটা আমার ভুল হয়েছে, সেটা আমি জানি, ভুলটা সামান্য বন্ধুরা, এটা আমার এরকম নয় যে এই ভুলটার জন্য আপনাদের বিরাট কিছু, আমি এটা শেখানোর জন্য করেছিলাম। আপনারা জিনিসটা শিখুন, জিনিসটা দেখুন। এই যে ভুলটা আপনারা ধরেছেন তার জন্য আমি সত্যি মানে আপনারা যে আমার ভিডিওটা দেখে এই যে ক্যালকুলেশনটা করেছেন, যে ভুলটা আপনারা আমার ধরিয়ে দিয়েছেন, তার জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ, বারবার বলছি। কারণ কি, আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখে কিন্তু তবেই কিন্তু আপনারা ভুলটা ধরতে পেরেছেন। ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু ভুলটা ধরতে পারতেন না, কারণ এটা সবার লাস্টে ভুলটা সবার লাস্টে হয়েছে। ওখানে তেরো পয়সা বলে দিয়েছি আমি, কিন্তু তেরো পয়সা অ্যাকচুয়ালি তেরো পয়সার পরেও ওখানে সিক্স সেভেন সিক্স ফোর এরকম কিছু একটা ছিল, যার জন্য ওটা আমি যেহেতু ওখানে ইন্টু ওইটার পরে আমি ইন্টু মেরে দিয়েছি, মানে গুণ মেরে দিয়েছি, গুণ তিরিশ করে দিয়েছি। আমি যদি ওটা কেটে বের করে নিয়ে আমি তেরোটাকে আলাদা করে তারপরে তিরিশ দিয়ে গুণ করতাম, তাহলে ওই তিন টাকা নব্বই পয়সাই হতো। কিন্তু ওখানে যেহেতু তেরোর পাশে পয়েন্ট তেরোর পাশে সিক্স সেভেন সিক্স ফোর এইগুলো ছিল, ওটার সাথেই আমি গুণটা করে দিয়েছি তিরিশের, যার জন্য এটা হয়েছে। তো সেই কারণে বন্ধুরা এটা আমার সত্যি ভুল হয়েছে, মারাত্মক ভুল হয়েছে, বিরাট অন্যায় হয়ে গিয়েছে, এই সামান্য ভুলটা করে ফেলেছি, তার জন্য এক্সট্রিমলি সরি এবং অসংখ্য ধন্যবাদ আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিও দেখবেন, আপনারা দেখছেন বলেই কিন্তু ভুলগুলো ধরতে পারছেন, তার জন্য সত্যি আমার খুব ভালো লেগেছে, আমি একটু রাগ করিনি, ভালো লেগেছে আমার। তো আপনারা ভিডিও দেখতে থাকুন, আশা করি দেখছেন, ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে সবার কাছে পৌঁছিয়ে যায়, সবাই এই সুবিধাটা পাক, সবাই আমার এই ভিডিওর যে উপকারিতা সেইটা যেন পায়। তো আজকের মতো নমস্কার।